জীবনসঙ্গী যদি ভালো হয় না, একদম পারফেক্ট কেয়ারিং হয়, তাহলে দেখবে নুন ভাত খেয়েও কিন্তু সারা জীবন হাসি মুখে তার সাথে কাটিয়ে দেওয়া যায়। তার জন্য প্রয়োজন একজন হাজব্যান্ডের কেয়ারিং হওয়া, বিশেষ করে কেয়ারিং। কারণ একজন হাজব্যান্ডই পারে যে একজন মেয়ের কাছে হচ্ছে তার বাবা যেভাবে তাকে যত্নে আদর করে বড় করে তোলে, তারপরে জায়গাটা কিন্তু নিতে পারে একজন কিন্তু হাজব্যান্ড। বলে না, বাবার পরে জায়গা যদি কাউকে দেওয়া যায় সে হচ্ছে হাজব্যান্ড, যে একটা মেয়েকে যত্নে আদরে ভালোবাসা সম্পূর্ণ দিয়ে ভরিয়ে রাখতে পারে। তো দেখো, আমরা মেয়েরা কিন্তু কেউ টাকা পয়সা সোনাদানার জন্য পাগল না। আমরা চাইছি আমাদের একটু যত্ন নেয়, আমাদের একটু সম্মান করুক, এর থেকে বেশি কিন্তু আমরা কেউ কিছু চাই না। সোনা দানা কে বলো, স্বামী সব থেকে বড় সোনা। এই সোনা নিয়ে যেন আমরা সারা জীবন বেঁচে থাকতে পারি, এটাই সব মেয়েরা আমরা কামনা করি যে শাঁখা সিঁদুর হচ্ছে সব থেকে আমাদের কাছে বড় সোনা, যেটাই আমরা সারা জীবন যতদিন বেঁচে থাকবো এটাই যেন বহন করতে পারি, এটাই কিন্তু আমরা প্রার্থনাও করি, তাই না? তো চলো, অনেক কথা হবে, অনেক গল্প হবে, তার আগে চলো নিজের পরিচয়টা তো সেরে নিই। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু আগের থেকে একটু ভালো আছি, তো তোমাদের ভালোবাসায় তো আরও অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। বড়দের প্রণাম, ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে চলো প্রতিদিনের মতো আজকের ভিডিওটা স্টার্ট করে দিলাম। নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের আমার দিনের পথ চলা তোমাদের সাথে শুরু করি আর তোমাদেরকে দিয়ে শেষ করি, তাই না? তো চলো, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আর এইভাবে আমার পাশে থেকে আমার ভিডিও দেখে আমাকে সাপোর্ট করো, আর এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে একটু উৎসাহ দিও বন্ধুরা। আর তোমরা অনেকেই কিন্তু আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো যাতে আমার মনের জোর যেন আরও দ্বিগুণ বেড়ে গেছে। একজন তো আছে আমার মনের জোর বাড়ানোর জন্য, যে আমার হাজব্যান্ড, তারপরেও যদি কেউ থাকো সেটা হচ্ছে তোমরা। তো এখানে এসে অনেক মানুষের কাছে না ভালোবাসা পেয়েছি, অনেক মানুষের আশীর্বাদ পেয়েছি, অনেক মানুষের ভালোবাসা, তারা আমার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করে, তো আমার খুব ভালো লাগে। তোমরা এইভাবে আমার পাশে থেকো দিদিভাই, সবার পাশে সবাই থেকেই থাকতে চায়, থাকাটা প্রয়োজন, না থাকলে কিন্তু হবে না। তো চলো, ভিডিও সারাদিনের আজকে তো সেরকম ভিডিও বেশি কিছু করতে পারিনি, যেটুকুনি করেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। তো কালকে সারা রাত এত বুকে যন্ত্রণা, আমি ঘুমাতে পারিনি, রাত 3টে পর্যন্ত জানো তো জেগেছিলাম যন্ত্রণায় ব্যথায়। তো আমার সাথে সাথে আমার বড় জেগেছিল, ও মানে আমাকে ঘুম পাড়ানোর জন্য অনেক চেষ্টা করছিল, মাথায় হাত বুলিয়ে দেওয়া এই করা, কিন্তু আমার ঘুম কিছুতে আসছিল না যন্ত্রণাতে।
তারপর অনেক কষ্ট করে জানো তো আমাকে ঘুম পাড়িয়েছে, আমি নিজে জানি না। 3টের পরে আমার মাম্মামও জেগেছিলো অনেকটা রাত, দেখছে আমি কি করছি। তো ঘুমানোর পরে না আমার চোখটা লেগে এসছে, আমি আর সকালে উঠতে পারিনি। হট করে যখন উঠেছি না তখন রান্নাঘরে আওয়াজ পেয়ে আমি লাফ দিয়ে উঠেছি। গিয়ে দেখছি তোমার দাদাভাই ভাত বসিয়েছে, আর এদিকে তোমার উঠোন বাড়ি ধোয়ানো সমস্ত কাজ করে রেখে দিয়েছে। দিয়ে আমাকে বলছে নাও পেঁপে সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ভাত করে দিলাম গরম গরম, এটাই তুমি 10টার সময় খেয়ে যাবে। তো সকালবেলা উঠে গাছ থেকে পেঁপে পেরেছে, পেরে নিজে ভাত বসিয়ে ভাত নামিয়ে সব রেডি করে আবার সকালে যাতে আমি খালি পেটে না যাই তার জন্য আবার জল মুড়ি দিয়ে আমাকে খেতেই হয়েছে, বসে সামনে বসে পুরোটা খাওয়ালো, খাইয়ে তারপরে গেল, ও কাজে গেল। এবার আমিও তো কাজে যাব, যেহেতু আমাকেও যেতে হবে। কতদিন আর লোকের বাড়ি কাজ করি, কতদিন বলো, এভাবে না গেলে হবে? হবে না। তো যাই ধীরে সুস্থে যতটুকুনি পারি। সকালেও কষ্ট হচ্ছিলো বড্ড, বারণ করছিলো তোমার দাদাভাই যেতে, আমি না যাই, কাকুর আজকে ডিউটি আছে তো না গেলে হবে না। তো এদিকে আমিও সকালে কিছু কাজ বাকি ছিল, যে দেখো বেটা ছেলে মানুষ কতটা করবে, যতটা দেখে দেখে করেছে এটাই অনেক। তো জামা প্যান্টগুলো ভিজিয়ে রাখলাম যে আমি এসে কেচে দেবো, এখন তো কাচতে পারবো না, ভিজিয়ে রেখে যাই। ঠাকুরের বাসনটা মেজে ফুলগুলো তুলে যেটুকুনি আগিয়ে রাখা যায় কাজ সেটুকুনি করে নিই। তো সমস্ত কাজ আগিয়ে রেখে তারপরে কিন্তু কাজে গেছি। কাজ থেকে এসে ওই জামা প্যান্টগুলো কেচে আবার কাকিমার ছাদে মেলে দিয়েছি। আর পেঁপে 4 ফালির 1 ফালি 3 ফালি মানে 2 ফালি ভাতে দিয়েছিলো, 2 ফালি ছিল, ওটা আবার একটু আলু দিয়ে পাতলা ঝোল করেছি, মশলা ছাড়া প্লেন একদম, জিরে তেজপাতা সম্বার দিয়ে একটা লঙ্কা দিয়েছি, যেহেতু একদম পেঁপে একটু না দিলে ভালো লাগবে না, যেন একটা লঙ্কা দিয়ে পাতলা ঝোল করেছি। এই রান্না করেছি। আর রান্না বান্না করে না শরীরটা বললাম না কদিন ধরে সত্যি খারাপ, তো ভাবছি যাই মার কাছে একটু যাই। তো মার কাছে গেছিলাম, কারণ আছে, কারণ মধ্যপ্রদেশ থেকে আমার ছোটো মাসি এসছে, তো আমাদের জন্য কিছু জিনিস নিয়ে এসছে। তো আর আমি অনেক দিন ধরে আমার মার কাছে একটা জিনিস খেতে চেয়েছিলাম, তো মা বলেছিলো তাহলে আয়, আজকে যখন কাজ নেই বিকেলে, আর আজকে দুবারই একবারই কাজ নেই, ছুটি নিয়েছিলাম যে আমি বিকেলে আসবো না কাকিমা, ভালো লাগছে না। আর বৃষ্টিতে ভিজে ভিজে যে কাজ করেছি, ভিজে ভিজে বাড়ি এসেছি, ঠান্ডা লেগে গেছে জানো তো, এত মানে বৃষ্টি হচ্ছিলো। আর যেখানে কাজ করি না ওখানে কিছু মাথার উপর ছাউনি ছিল না, ওর জন্য পুরো ভিজে গেছি, ভিজে ভিজে বাড়ি এসেছি। তারপরে এই বৃষ্টি কমার পরে কিন্তু গেছি। আর ছাদে জামা প্যান্টগুলো মেলে গেছিলাম, মা সব তুলেছে। যখন বৃষ্টি প্রচুর দেখেছো তো আকাশে মেঘটা কেমন হয়ে রয়েছে, তো প্রচুর বৃষ্টি হয়েছিল, তো সব মা নামিয়ে রেখেছিলো। তারপরে আমি মার কাছে গেলাম, মা খাবারটা করলো। আর আমরা ছোটোবেলায় যখন ছিলাম না, তখন দিদা প্রায় খাবারটা নিয়ে আসতো জানো তো। তো দিদা তো আগে আমার মামা বাড়ির সব শিল পাটায় বাটা সমস্ত কিছু করতো। তো দিদা আমি ছোটোবেলায় দেখতাম চাল গুঁড়ো করে দুধ দিয়ে নারকেল দিয়ে ওটাকে ফুটিয়ে চিনি দিয়ে থালায় সে সুজির মতো ঢেলে পিস পিস করে কেটে রাখতো, একটা একটা করে যখন খিদে পেতো নিয়ে খেতাম। তো অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছিলো, মাকে বলেছিলাম, মা বললো তাহলে করবো আজকে আয়। তো আমি গেছি পরে মা সেটাই করলো। ভেবেছিলাম তোমাদের সাথে একটু শেয়ার করব, কিন্তু গিয়ে মাসি মাথায় হাত বোলাচ্ছিলো তো ঘুমিয়ে পড়েছিলাম আমি, আর শেয়ার করা হয়নি। লাস্ট টাইমে মা বলছে এই দেখ এটা দিলাম, তাহলে নিয়ে যাস, টিফিন গাড়িতে আমার জন্য আলাদা করে রেখেছে। তখন আমি বললাম যা, আমি একটু ভাবলাম শেয়ার করবো বন্ধুদের সাথে, বললো ঠিক আছে অন্য একদিন করে নিবি।
তারপরে সেই জিনিসটা নিয়ে বাড়ি আসলাম। আমার মাসি কী কী জিনিস দিল, অনেক কিছু নিয়ে এসছে আমাদের সবার জন্য, তো সেগুলোও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখো সকালে আমি ভাত খেতে বসছি, সঙ্গে ওদের দুই ভাই বোনকেও নিয়ে বসছি। এমনিতে তো কেউ পেঁপে খেতে চায় না, তো এই সময় যদি আমার তালে পরে একটু খায়, আর আমার সামনে বসে ওরা কেউ খাবার নিয়ে মানে নকশা করতে পারে না যতটা বাবার সামনে ঠাকুমার সামনে করে। তো আমি জোর জবরদস্তি খাইয়ে দিই। বলে না, একজন মা যতটা যত্ন করে কেয়ারিংভাবে তাদের সন্তানকে, মানে যতই হোক ঠাকুমা দাদুর কাছে ওরা হচ্ছে আদরের জিনিস, ওরা আদর দেবে, কিন্তু ওই যে ভয় জিনিসটা পাবে না। মা যেমন ভালোবাসে, মা কিন্তু তেমন ভয়ও দেখায়, কারণ না দেখালে তো তারা খাবে না, না খেলে তো সন্তানেরই কষ্ট হবে, তাই না? তার জন্য আবার খাইয়েও দিলাম। দিয়ে এই যে দেখো 3:15 নাগাদ বেরিয়েছি, বৃষ্টি কমেছে। তারপরে দিয়ে গিয়ে জামা প্যান্টগুলো মাসি সব বের করে করে দেখাচ্ছে আমার মেয়েকে যে বুনু তোমার জন্য এটা নিয়ে এসেছি, আর এটা এনেছে ফল ঢাকার জন্য, তো তোমাদের সবটাই দেখাবো। তো চলো এদিকে দেখো মা থালার মধ্যে সব এগুলো ঢেলে ঢেলে রেডি করে রেখেছে। এই টিফিন গাড়িটা আমার জন্য রেখেছে, যে বাড়িতে আমি বরমশাই আছে ও খাবে, ও তো আর যায়নি আমার সাথে, তাই বললাম মা আমাদেরটাও দিয়ে দাও, আমরা একবারে বাড়ি গিয়ে খেয়ে নেবো। এই দেখো এই ঝালরটা এনেছে দরজার সামনে দেওয়ার, তিনটে এনেছে, আমার ভাইয়ের বউর জন্য একটা, আমার জন্য একটা, আমার বোনের জন্য একটা। তো আমি নিয়ে এসেছি, আমি বললাম দরজায় লাগাবো, পুজোর সময় দেখি দরজায় কীভাবে লাগাতে হয়, লাগাবো, দরজায় লাগালে ভালো লাগবে দেখতে। তারপর এখানে দেখো ফলের ঝুড়ি ঢাকার জন্য একটা কি সুন্দর নিয়ে এসছে আসনের মতো, যে ফল ঝুড়ি ঢাকা হয় না সেই আসনগুলো। আর এখানে যে মাম্মামের জন্য নিয়ে এসছে প্লাজো প্যান্ট আর একটা টপ নিয়ে এসছে। তো মাম্মাম বলছে দিদুন আমার হেভি সুন্দর পছন্দ হয়েছে টপটা, লং টপ, এটা হচ্ছে হালকা পাতলার মধ্যে, ও সবসময় এদিক ওদিক গেলে পরে যেতে পারবে। টপটাও বেশ সুন্দর হয়েছে লালের মধ্যে। আর আমাকে দুটো প্লাজো প্যান্ট দিয়েছে, প্লাজো প্যান্টগুলো অতিরিক্ত বড়, তো ওইখানকার জিনিস তো ওরা সব ওই মধ্যপ্রদেশের ওদিকে এরকমই জিনিস পরে, তো নিয়ে এসছে। আমি বলছি তাহলে কাটিয়ে নেবো, অনেকটাই বড়। আর এই জামাটা আমার বোন দিয়েছে আমার মেয়েকে, আর এই ছেলেকেও দিয়েছে এই গেঞ্জি প্যান্টটা, মেয়েকে দিয়েছে। এবার ছেলেকে যদি না দেয় তাহলে তো ওর মনটা খারাপ লাগবে, ওর জন্য আবার ছেলের জন্য এনেছে। মামুনির কাছে আবদার করে প্রতিবার, আর মামুনি সে আবদারটা ওর রাখেও, জামাটা দিয়েছে। আর এই দেখো মাসি স্টিলের জিনিস নিয়ে আসে প্রতিবার, যখনই আসে না স্টিলের জিনিস নিয়ে আসে, স্টিলের কারখানায় কাজ করে। তো এর আগের বার আমাকে একটা হাম্বল দিস্তা দিয়ে গেছিলো, একবার সে ঘষুনি দিয়েছিলো, আর এবার দেখো মগ আর থালা নিয়ে এসছে। তো বোনকে বললাম তুই থালা নে, আমার অনেক থালা আছে, থালা লাগবে না, তুই আমাকে মগটা দে। তো জামাইবাবু কফি যখন বানায় ওর মগ প্রয়োজন হয়, তাই জন্য মগটাও দিল। এখনও কথা বলতে আমার হেবি কষ্ট হচ্ছে, পুরো মানে বসে কথা বলতে পারছি না। আর এখানে তোমার দাদাভাইকে বললো কি তাহলে ফ্যানটা একটু পরিষ্কার করে দিই, তোমাকে কিচ্ছু করতে হবে না, আমি করে দিচ্ছি। ও আবার সন্ধ্যেবেলায় ফ্যানটা একটু মুছে টুছে দিল, কারণ অত উঁচুতে তো আমি পারবো না, যদি পড়ে যায় ওই ভয়ে ও ওই করে এইগুলো। তোমরা তো দেখো অনেক যত্ন নেয়, অনেক কেয়ারিং, মানে এরকম একজন হাজব্যান্ড থাকলে না দেখবে নুন ভাত খেয়েও কিন্তু তার পাশে সারা জীবন হাসি মুখে কাটিয়ে দেওয়া যায়। এবার তোমরা বলবে যে নুন ভাত খেয়ে কি সারা জীবন কাটানো যায়? হ্যাঁ, এটা তো কথ্য কথা, কিন্তু চাইলে কিন্তু সেটা করা যায়।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানে রাখলাম, আর বেশি আজকে বড় করিনি, ভিডিও করতেই পারিনি, শরীর আজকে অত দিচ্ছিল না, তো যেটুকুনি পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমাদের সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর যদি ভিডিওর আমার কোনো অংশ তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমাদের যত বন্ধুবান্ধব সবার মধ্যে ভিডিওটা একটু ছড়িয়ে দিও বন্ধুরা। এইভাবেই একে অপরকে আমাদের সাপোর্ট করতে হবে, সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেতে হবে। তো একার দ্বারা তো কখনো কোনো কিছু সম্ভব না, সবাইকে সবার পাশে থাকা প্রয়োজন আর সবাই থাকাও দরকার। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। Tata, good night, love you all বন্ধুরা। কালকে আবার দেখা হবে নতুন একটা দিন, নতুন একটা সকালে।